সুপ্রিয় দিনী ভাইরা এক ভাই প্রশ্ন করেছেন শিয়ারা আমাদের কোরআন মানে কি না অনেক সময় আমরা শুনে থাকি যে শিয়ারা কোরআনুল করিমের পাশাপাশি তাদের মতো করে বিভিন্ন সুরা বানিয়ে সেগুলোকে কোরআন বলে চালিয়ে দেয় কথাটা কতটুকু সত্য আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি আমাদের প্রত্যেক মুসলমানের ইমানের সাথে সম্পৃক্ত কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে দিয়েছেন হেদায়েতের পাথেয় হিসেবে আল্লাহ রাবুল আলমিন কোরআনুল করিম নাজিল করার পর এই কোরআনুল করিমের আয়াতের উপরে যদি আপনি একটি আয়াতকে বৃদ্ধি করেন এই একটি আয়াতকে যারা কোরআনুল করিমের আয়াত বলে মনে করবে এটার কারণে ইমাম ধ্বংস হয়ে যাবে শেয়াদের যে বিষয়টি এখন উঠে আসছে বর্তমান সময়ে একটা সময়ে এগুলো আমরা বলে বেড়াতাম অথবা আমরা শুনতাম এমনটা মনে করতাম বর্তমানে যখন আমরা পড়াশোনা করছি শেয়াদের বিষয়গুলো তাদের এখন অনেক ওয়েবসাইট আছে আজকেও যদি আপনি সার্চ করেন তারা স্বতন্ত্র একটি সুরা সুরায় সুরা নামক একটি সুরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে যেটা সাত ষাটটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত ষাটটি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে মা আপনার আয়াত যদি শুনে নবাক হয়ে যাবেন ইয়া আমানু আমিনু ইয়ুহাল্লা বিল মুস্তাকিম এটা হচ্ছে সুরায় বিয়ার প্রথম আয়াত যে আয়াত কোরানুল করিমের কোনো একটি জায়গায় ছয় হাজার দুই শত আয়াতে করিমার ভিতরে তিরিশ পারা কোরআনুল কোথাও এরকম কোনো আয়াত নেই এই আয়াত শিয়াদের উদ্ভাবিত তাদের মন গড়া আয়াত এমন একটি আয়াত বানানোর কারণেই ইমান ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করলে ইমান থাকবে না এজন্য এখন কোরআন শুনতে গেলে কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করেন দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে নাবি আলিমুল হবির এটা দ্বিতীয় আয়াত অর্থের দিক থেকে আপনার কাছে মনে হবে সুন্দর অর্থবোধক নবিউন নবী ও আলি ইউন এবং আল্লাহ ওলি যারা তারা বা একে অপরের বন্ধু আর এরপরেই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও আনাল আলীমুল হবির আমি আল্লাহ সব বিষয়ে আমি আল্লাহ রব্বুল আলমিন জানি আল্লাহ রব্বুল আলমিন সব বিষয় সম্পর্কে খবর রাখেন এর এরপরের আয়াতে করিমার ভিতরে বলা হচ্ছে যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করবে তাদের জন্য রয়েছে জান্নাত এটা তিন নম্বর আয়াত এবার আসুন চতুর্থ আয়াত তুলিয়াত আলাইহিম আলিম আয়াতা কানু আয়াতিনা এই আয়াতের মধ্যে তারা দাবি করছে যে তাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত পরা হয় তখন তারা কোরানের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে এই আয়াতটা আপনার কাছে মনে হবে এটা তো কোরআনের আয়াতের মতোই মনে হয় এটাও তাদের বানোয়াট একটি আয়াত যেটা কোরানুল কারিমের মধ্যে নেই এই শব্দে একইভাবে এই আয়াতে করিম ও কোরানের আয়াত নয় শিয়ারা এই আয়াতটাকে বানিয়েছে পরের আয়াতের দিকে যদি আপনি নজর করেন ইন্মফি জাহান্নামা মকাভিমা যে জাহান্নামে তাদের জন্য বড় একটা স্থান থাকবে দেখুন এই শব্দগুলো দেখলেই বোঝা যায় যে এইভাবে শব্দ চয়ন আল্লাহ তালা কোরআনে আয়াত নাজিল করেননি শব্দের আধিক্য ভাষার গাম্ভীর্যতা বালাগাত ফসাহাত শব্দের বৈশিষ্ট্য মণ্ডিত শব্দাবলী দিয়ে এই শব্দ কিন্তু রচিত হয়নি ইন্নাহ উন্ন আজিব এমন কোরআন যেই কোরআন সম্পর্কে জিনেরা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন না আজাবা যেই জিনেরা কোরআন শুনেছে এই কোরআনের আগে তাওরাত শুনেছে ইনজিল শুনেছে সেই জিনেরা সাক্ষী দিয়েছে ইন্না সামিয়ানা কোরআন না আজাবা আমরা আশ্চর্যজনক এক কোরআন শুনেছি আশ্চর্য রকম এক কোরআন শুনেছি প্রিয় হাদরিন এইভাবে করে তারা আয়াতে কারিমা পর্যন্ত তারা তৈরি করেছে এটা হচ্ছে সুরা বেলায়া সোরা বেলায়ার পরে আরও একটি সোরা শিয়ারা যেই সুরাটা পর্যন্ত শেয়ারা বানিয়েছে এই সোরার নাম হচ্ছে সোরাতুন্নাইন দ্বিতীয় সুরাইটি এখানেও দেখুন ইয়া আইয়ুহাল্লাদী না আমানু আমিনু বিন্ন বিন্নু রাইনিল্লাদি আঞ্জাল্ না হুমা ইয়াত লু না আলাই আয়াতি এখানেও কিন্তু দেখেন তারা আয়ত বানিয়ে ফিরেছে যে আয়াত কুরআন কারিমের মধ্যে নেই অ ইউ হাদ্বিরু না কুম আদা বা বাদ ওয়ান আ সামি অল আলীম আলীরা দি আল্লাহ তার সম্মান বৃদ্ধি করতে গিয়ে তারা সুরায়ে নু রাইম আল্লাহ রসুলের পরে আলিরাদ সম্মান বৃদ্ধি করার জন্য সুরায় নুর নামে একটা সুরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা সিন আয়া এই সুরা আল করিমা এই সুরা তারা সম্মানজনক সুরা মনে করে এই সুরার ভিতরে তারা উনচল্লিশটা আয়াত দিয়েছে উনচল্লিশটা আয়াতের ভিতরে তারা বারবারই আলিরদ্দিয়ত সম্মান বৃদ্ধি করার জন্য। লাহুম জান্নাতুন তাইম কোরআনের সাথে মিল রেখে এই জায়গায় কিছু শব্দ পরিবর্তন করে দিয়ে তারা নতুন একটা আয়াত বানিয়েছে ওল্লাদিন আয় ফুরুন আমিম বা দিনা মিম বা আ মানু এইভাবে করে তারা কিন্তু আয়াত তৈরি করেছে বেণাক দিহিম মিসা কহুম ওয়ামা আ হাদুহুম রসুল ইয়ুক দাফু জাহিম ভোলাম আনফুসাহুম ওয়াস উল ওয়াসিয়া উলা ই মিন হামিম এভাবে করে তারা আয়াত তৈরি করেছে সম্মানিত মুসল্লিয়ান খেলম এই যে কোরআনুল করিমের মতো করে আপনি যদি একটা শব্দ বানানোর চিন্তা করেন একটা শব্দ যদি আপনি কোরআনের মতো করে আপনি বসান আপনি যদি কোরআন মনে করেন ইমাম ধ্বংস হয়ে যাবে ওলাও তাকাউল আলাইনা বাদল আকাউিল নবী জি আল্লাহ তারা বলছেন নবী আপনার কথা যদি আপনি কোরআনের ভিতরে ঢুকিয়ে দিতেন আপনার বাম হাত চেপে ধরে কণ্ঠনালি কেটে ফেলে দিতাম নবীজিকা আল্লাহ রব্বুল আলমিন এত বড় এত বড় ধমক দিয়ে আল্লাহ রব্বুল আলমেন আমাদের গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন কোরআনের বিরুদ্ধে যদি আপনি একটি শব্দ যোগ করেন যেটা কোরআন না জাহান নাম আপনার ঠিকানা হবে আপনি এই মানুষগুলাকে কেমন করে মুসলিম মনে করবেন সম্মানিত মুসল্লিয়ান কেরম আমি সব শিয়াদের কথা বলছি না শিয়াদের ভিতরে ইসনা আশারিয়া সহ অসংখ্য শিয়া গোষ্ঠী আছে যারা এই সুরাগুলাকে সুরা মনে করে এবং এইগুলোকে নামাজের ভিতরে তেলাওয়াত করে মা আদাল আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এই সমস্ত ফিতনা থেকে পানাহা চাই সারা ওয়ার্ল্ডে এখন অর্থের মধ্য দিয়ে এই সমস্ত সুরা এই সমস্ত বিশ্বাস মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক ওসালামু আলাইকুম ওরমতুল্লাহি